সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি Kamrul Hassan milon আছি আপনাদের সাথে। তো আজকে আমরা আসছি ধামুর নওগাঁতে আসছি। এখানে এসে দেখতে পাচ্ছি যে আমরুপালি আমের যে একটা বাগান রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের এই বাগানটি আজকে আপনাদের দেখাবো। সবাইকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, তো আজকে আমরা আসছি ধামুরহাট নওগাঁ এলাকাতে। আর যেদিকে দু চোখ যায় সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন জাতের আম রয়েছে। তো যাই হোক, আমরা এইমাত্র একটা আমের বাগানে এখানে উপস্থিত হয়েছি, যে আমটি নাম হচ্ছে আমরুপালি। সুপ্রিয় দর্শক, অসংখ্য আম ধরেছে এই বাগানটিতে। তো আপনাদের একটু পুরো বাগানটি একটু দেখানোর চেষ্টা করব আমি। অসম্ভব সুন্দর লাগছে এই বাগানটি, যেটি নওগাঁ জেলার মধ্যে। সুপ্রিয় দর্শক, আপনাদের একটা কথা জানাই রাখি যে গাছগুলো কিন্তু অনেক ছোট, কিন্তু যত সুন্দর আম ধরেছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য আম ধরেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু পুরোটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে অনেক সুন্দর আম ধরেছে, দেখতে পাচ্ছেন। তো সুদর্শক, আমাদেরকে বাংলাদেশকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের বিভিন্ন ধরনের সবজি, ফল এগুলো কিন্তু চাষাবাদ করতে হবে। কারণ এগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা বাংলাদেশকে কিন্তু আমরা উচ্চ কাতারে আমরা নিয়ে যেতে পারবো। সুপ্রিয় দর্শক, তো আমাদের বাড়ির আশপাশ যেগুলো জায়গা রয়েছে, এগুলো জায়গাকে আমরা ফালে না রেখে বিভিন্ন ধরনের সবজি, ফুল, ফল এগুলো চাষ আমাদের বেশি বেশি করতে হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন কিন্তু সজনার সময় নয়, তবুও কিন্তু এখানে সজনা ধরে আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এই নওগাঁ জেলাতে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের আমের বাগান রয়েছে। তো সুদর্শক, এখন কিন্তু আমের সিজন প্রায় শেষের দিকে আসছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু আমরুপালি যে আমটা রয়েছে, এই আমটা কিন্তু প্রত্যেকটা গাছে ধরে আছে। এবং আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি যে এই আমরুপালি আমটা কিন্তু এই নওগাঁ জেলাতে সবচেয়ে বেশি কিন্তু এখানে উৎপাদন হয়েছে। আর সুপ্রিয় দর্শক, ওনাদের এই আরেকটা বাগানে আমরা ঢুকছি। এই বাগানটা তো দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি গাছে কিন্তু আম ধরেছে এবং গাছগুলো কিন্তু অনেক ছোট ছোট গাছ, কিন্তু ফল ধরেছে, অনেক সুন্দর ফল ধরেছে। সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন যে মাটিতে কিন্তু আম কিন্তু একদম শুয়ে আছে। গাছ যেহেতু ছোট, প্রত্যেকটা গাছেই কিন্তু আম ধরেছে, মাটির ছুঁই ছুঁই অবস্থা রয়েছে আমগুলি। প্রত্যেকটা গাছে আমরা আম দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আম ধরেছে এখানে।